আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের কুয়েতের কম্পানী ভিসা সম্পর্কে কিছু তথ্য জানাবো। যারা কুয়েতে কম্পানী ভিসা আসতে আগ্রহী তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা জরুরি এবং এই তথ্যগুলো অবশ্যই তাদের জেনে রাখা ভালো। কুয়েতে সাধারণত যেসব বাঙালি ভাইয়েরা কোম্পানি ভিসায় আসছে তারা শুধু কোম্পানি ভিসায় কুয়েতে যাচ্ছে এটুকুই জানে। তাদের ভিসা কোম্পানি ভিসা, আর এই কোম্পানি ভিসায় তারা কুয়েত যাচ্ছে। এর বেশি কোনো তথ্য বেশিরভাগ বাঙালি ভাইয়েরাই জানে না আর জানার প্রয়োজন বোধও করে না। কিন্তু 8, 10, 12 লাখ টাকা খরচ করে এসে সময় হারিয়ে আফসোস করে আর ভিসাদানকারী ব্যক্তির সাথে নানান ধরনের বিবাদে জড়িয়ে পড়ে। আসলে তখন আর কিছুই করার থাকে না। আর এই ধরনের ঘটনা আমাদের বাঙালি সোসাইটিতে প্রতিদিনই অহরহ ঘটছে। তাই এই সব ভাইদের জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা, ভিসা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকার আসবে। কুয়েতে কোম্পানি ভিসা আসার জন্য আগ্রহী ভাইদের জেনে রাখা উচিত কোম্পানি ভিসা, যা কুয়েতে শোন ভিসা নামে পরিচিত। আর এই শোন ভিসা আর্টিকেল নাম্বার হলো 18। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই আর্টিকেল নাম্বারটা আবার কি? দেখুন, কুয়েতে প্রত্যেকটি ভিসার ক্যাটাগরিতে একটা আর্টিকেল নাম্বার থাকে, যেমন খাদেম ভিসা বা বাসা বাড়ির ভিসা। বাসা বাড়ির ভিসার আর্টিকেল নাম্বার হলো 20, আর এই কোম্পানি ভিসা বা সোন ভিসা এর আর্টিকেল নাম্বার হলো 18। আর এই সোন ভিসা বা কোম্পানি ভিসা তিন ধরনের হয়ে থাকে, যেমন আহালি সোন, আখুদ সোন ও মাজরা সোন। যাই হোক, আজকে আপনাদের আহালি সোন ভিসা সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আখুদ সোন ও মাজরা সোন সম্পর্কে অন্য কোনো ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আহালি সোন ভিসা হলো ট্রান্সফারেবল ভিসা। কোম্পানি ভিসা জগতে কুয়েতের মধ্যে সবচেয়ে বেস্ট ভিসা হলো আহালি সোন ভিসা। এই ভিসায় আসলে আপনার একটা নির্দিষ্ট সময়ের পর চাইলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন এবং এক পেশা থেকে অন্য পেশায় ট্রান্সফার হতে পারবেন, যা অন্য সোন ভিসায় সম্ভব হয় না। আহালি সোন ভিসা বা আহালি সোন কোম্পানি ভিসা আসলে আপনি যে কোনো প্রাইভেট সেক্টরে কাজ করতে পারবেন। চাইলে আপনি ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠানও দাঁড় করাতে পারবেন, যেটা অন্য কোনো ভিসা আসলে সম্ভব না। যেমন কোম্পানি ভিসার ভিতরে আখুদ ও মাজরা সোন, যা ট্রান্সফারেবল নয় এবং কি চাইলে আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা অন্য যে কোনো কোম্পানিতে যে কোনো পেশায় আপনি ট্রান্সফার হতে পারবেন না। এক কথায় বলতে গেলে কোম্পানি ভিসার মধ্যে, কুয়েতে কোম্পানি ভিসার মধ্যে সবচাইতে বেস্ট ভিসা হলো শোন আহালি ভিসা বা আহালি শোন কোম্পানি ভিসা। তাই আসার আগে অবশ্যই যাচাই করুন কোম্পানি ভিসায় কোন ক্যাটাগরিতে আসছেন, শোন আহালি না আখুদ না মাজরা শোন। অবশ্যই জানা উচিত আসার আগে যে আপনি কোন ভিসায় আসছেন। যেমন মনে করুন আপনি একটি কুয়েতের ক্লিন কোম্পানি ভিসায় আসছেন, এখানে 3 বছর সার্ভিস দেওয়ার পর আপনি যে কোনো ইলেকট্রিক কাজ, ড্রাইভিং অথবা অন্য কোনো কাজে দক্ষ, আপনি তখন চাইলে এই ক্লিন কোম্পানি থেকে ট্রান্সফার হয়ে আপনার পছন্দের মতো কাজে আপনি যেতে পারবেন, যদি আপনি এই কোম্পানি শোন আহালি ভিসায় কুয়েতে আসেন। অন্য ক্যাটাগরির কোম্পানি ভিসা যদি কুয়েতে আসেন তাহলে এই সুযোগ কিন্তু আপনি পাবেন না। আমরা বাংলাদেশিরা সাধারণত কোম্পানি ভিসায় 70 থেকে 75 দিনার বেতন নিয়ে কুয়েতে আসি, কিন্তু আমাদের খরচ হয় 8, 10 কিংবা 12 লাখ টাকার মতন। পরবর্তীতে অনেক সময় প্রয়োজন হয় আমাদের এই খরচের টাকা তুলতে, কিন্তু এই শোন আহালি ভিসায় আসলে আপনি চাইলে আপনার যে কাজের দক্ষ ওই কাজে আপনি ট্রান্সফার হয়ে মাসিক বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু অন্য কোম্পানি ভিসা আসলে যেটা পারবেন না। আপনি যদি এই শোন আহালি ভিসা আসেন তাহলে আপনি কুয়েতের যে কোনো প্রাইভেট সেক্টরে কাজ করতে পারবেন, এতে কোনো আপনার আইনি জটিলতা থাকবে না। তাই কোম্পানি ভিসা আসার আগে অবশ্যই জানুন আপনি কোম্পানি ভিসার কোন ক্যাটাগরিতে যাচ্ছেন, আহালি, আকুস না মাজরার। বেশিরভাগ বাঙালি ভাইয়েরা এই ভিসার ক্যাটাগরি না জেনে কুয়েতে এসে অনেকটা হতাশা হয়ে পড়েন। এই 8-10 লাখ টাকা খরচ করে এসে 75 দিনার বেতনে চাকরি করে কতদিনে খরচের টাকা তুলবে আর কতদিনে তার ভবিষ্যৎ গড়বে। তারা তখন চাইলে অন্য কোনো পেশায় যেতে পারে না। যেসব পেশায় তারা দক্ষ ওইসব পেশায় যেতে পারলে হয়তো অনেক টাকা বেতনে চাকরি করতে পারত, কিন্তু তাদের এই ভিসা জটিলতার কারণে তারা ওইসব কাজে ট্রান্সফার হতে পারে না। আর এই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে ভিসা দানকারী ব্যক্তির সঙ্গে অনেক সময় বিবাদে জড়িয়ে পড়ে। তাই আমি বলবো কোম্পানি ভিসা কুয়েতে আসার আগে অবশ্যই জানুন এটি কি আহালি শোন না আখুদ না মাজরার। অবশ্যই আহালি শোন হলে অবশ্যই আসেন। আহালি শোন ব্যতীত অন্য কোম্পানি শোন ভিসা আসলে কিন্তু আপনাকে অনেকটা হতাশ হতে হবে। তাই আসার আগে সতর্ক হন, সাবধান হন এবং কি জানুন। একটা কথা মনে রাখবেন, কুয়েতের কম্পানী ভিসা সব কোম্পানির ভিসা এক নয়, কোম্পানির ভিসার ভিতরে পার্থক্য আছে। আশা করি আপনারা কোম্পানি ভিসা আসার আগে অবশ্যই এই তথ্যগুলো যাচাই করবেন। যদিও বাংলাদেশিদের ক্ষেত্রে শোন আহালি ভিসা অনেকটা জটিল, সহজে এই ভিসা বের হতে চায় না, তারপরও বাংলাদেশের জন্য এই ভিসা এখনও ওপেন আছে। তাই কোম্পানি ভিসা আসার আগে একটু জানুন আপনার কোন ক্যাটাগরির কোম্পানি ভিসা আসছেন।
একটা কথা মনে রাখবেন, কোম্পানি আহালি শোন ভিসা আসলে আপনার কুয়েতে সাকসেসের পথটা অনেকটা সুগম হবে, রাস্তাটা অনেকটা সহজ হবে। তার মানে এই নয় যে আপনি অন্য ভিসা আসলে লাইফে কিছু করতে পারবেন না, পারবেন, হয়তোবা আপনার পথটা একটু জটিল ও কঠিন হবে, সহজ হবে না অত। অন্য বিষয় আসলেও আপনি ভাগ্যে থাকলে ইনশাল্লাহ আপনিও সাকসেস হতে পারবেন, কিন্তু অন্য বিষয় আসলে আপনার পথটা একটু কঠিন হবে। আর শোন আহালি ভিসা আসলে আপনার পথটা অনেকটা সহজ হবে। আশা করি আমার এই কথার মাধ্যমে কিছুটা হলেও আপনাদের ধারণা হয়েছে কোম্পানি ভিসা সম্পর্কে।